জলের মধ্যে রঙিন মাছ আর তার মধ্যেই বসে রঙিন খাওয়া দাওয়া, কার না ভালো লাগে? কলকাতা তথা বসিরহাটের এলাকায় সর্বপ্রথম বিনোদনের নতুন ঠিকানা বাদুড়িয়ার রুদ্রপুর হাই স্কুলের সামনে উদ্বোধন হলো ইয়াম্মি ক্যাফে। অ্যাকোরিয়ামে রঙিন রঙিন মাছের সঙ্গেই মেতে উঠুন। এখানে চাইলে আপনি 200 রকমের বাঙালি চাইনিজ খাবার খেতে পারবেন। তাই আপনার পরিজনকে নিয়ে আজই চলে আসুন বাদুড়িয়ার রুদ্রপুরে ইয়াম্মি ক্যাফেতে।
ছবি হচ্ছে না।
জলের মধ্যে এমন রঙিন মাছ, তেমন রঙিন খাওয়া দাওয়া। আপনি কী খেতে চান সেটাই আমি আপনাদের তুলে দেবো। আমাদের এই পুরো কলকাতার থেকে শহরে প্রথমবার আমাদের রুদ্রপুরের বুকে এই মাছের পুকুরের সঙ্গে নানা ধরনের খাওয়া দাওয়ার রয়েছে, আপনাদের হাতে আমরা তুলে দেবো কম দামে। আর বিভিন্ন চিকেনের আইটেম এবং বিভিন্ন মাছের আইটেম, চাইনিজ থেকে শুরু করে ইন্ডিয়ান সমস্ত খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। জীবনটা কি আপনাদের একঘেয়েমি হয়ে গেছে? কিছু ভালো লাগছে না? তাহলে এক্ষুনি চলে আসুন আমাদের ইয়াম্মি ক্যাফেতে। জলের মধ্যে রঙিন রঙিন মাছ এবং রঙিন রঙিন খাওয়া দাওয়ার সাথে আপনারা জমে উঠুন। আপনাদের পরিবারের লোকজন এবং মনের মানুষটাকে নিয়ে এক্ষুনি চলে আসুন বা রুদ্রপুরে অবস্থিত এই ইয়াম্মিস ক্যাফেতে। এখানে আপনি মন মতো যে কোনো আইটেম পেয়ে যাবেন, তাও আবার একদম কম দামের মধ্যে। বিরিয়ানি মাত্র 90 টাকা এবং বিভিন্ন চিকেনের আইটেমস আছে যেগুলো আপনারা খুব এনজয় করে খেতে পারবেন। এবং এটা প্রথমবার হয়েছে এখানে বাদুড়িয়া টু বসিরহাটের মধ্যে এটা ফার্স্ট টাইম যেরকম একটা সুন্দর জলের মধ্যেই বসে খাবারের এনজয় আপনারা নিতে পারবেন। প্রকৃতির এনজয় যদি নিতে চান একবার চলে আসুন এখানে। আমাদের একদম সুন্দর খাওয়া দাওয়ার সঙ্গে একদম কম দামের মধ্যে আপনাদের কাছে আমরা তুলে
ব্যাস।
আর একটু দাও।
দেন একটু দেন। সব হচ্ছে না, তুমি দাও।
এই, এখানে এসো।
শুধু মাছ তুললে হবে না।
যাও, নামো। নেমে যাও, আস্তে আস্তে নামো, নামো না, আস্তে নামো।